আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সিরাজগঞ্জে। এখানে কিছুক্ষণ আগে গ্রামীণ ট্রাভেলসে একটা ভয়াবহ ঘটনা ঘটেছে। সকলের আসলে আপনার সতর্ক করে দেওয়ার জন্য ঘটনাটাকে আপনাদের সঙ্গে শেয়ার করা। যে ঘটনাটা ঘটেছে একটু শেয়ার করছি, সেটা হচ্ছে দেখুন আমার পিছনে যে বাসটা দাঁড়িয়ে আছে, এখানে কিছুক্ষণ আগে দুটো ঢিল উঠে এসেছে নিচ থেকে, অর্থাৎ সিরাজগঞ্জের আপনার রোডে আসার ঠিক পূর্ব জায়গাগুলো রয়েছে, সেখানে দূর থেকে বেশ কজন লোক অতর্কিতভাবে ঘুমন্ত মানুষগুলো যখন ঘুমিয়েছিল, গাড়ির লাইট অফ করা ছিল, সেই সময় নিচ থেকে ঢেল মারে এবং সেখানে বেশ কয়েকটি সাইরেন বেজে ওঠে। অর্থাৎ পুলিশরা যে ধরনের সাইরেনগুলো বাজায়, হোটেল বিরতির সময় যে ধরনের সাইরেনগুলো বাজায়, সেই বাঁশিগুলো বাজাচ্ছিল। অর্থাৎ এখানে একটা সংঘবদ্ধ চক্র ছিল। দুটো ঢেল মেরেছে, সেখানে ভাগ্য ভালো যে যাত্রীরা খুব একটা খাম হয়নি, দুজনের একটু গাল কেটে গেছে। সেই অবস্থাতে যদি গাড়ি চালক গাড়িটাকে ব্রেক করতো, তাহলে ওই সময়টাতে ডাকাতরা সেই সুযোগটা নিত এবং তারা যে কাজটা করতো সেটা হচ্ছে আপনার ওই সংঘবদ্ধ চক্র, এরা 1 থেকে 2 কিলোমিটার জায়গা পর্যন্ত তারা থাকে একসঙ্গে। দেখুন এই যে কাচের ভাঙা টুকরোগুলো যেখানে লাইট পড়েছে এই মুহূর্তে। আমি আপনাদের সবাইকে সতর্ক করে দিচ্ছি, যারা ড্রাইভার রয়েছেন, পাশাপাশি যাত্রী রয়েছেন, কখনো যদি এ ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটে, আপনি কোনোভাবেই ড্রাইভারকে ওই জায়গাটাতে ব্রেক করতে দেবেন না। ওখানে ওরা প্রথমত ঢিল ছুঁড়ে, এরপরে গাড়িটাকে বোঝানোর চেষ্টা করে যে গাড়ির কোনো ক্ষতি হয়ে গেছে। আপনি যখনই গাড়িটা থামাবেন, সেখানে মোটামুটি 30 থেকে 35 সদস্যের বহরগুলো বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে থাকে 1 থেকে 2 কিলোমিটার পর্যন্ত, এবং পেছন থেকে আপনাকে বাঁশিগুলো বাজাবে। আপনার কাছে মনে হতে পারে যে হয়তো বা গাড়ির কোনো ক্ষতি হয়েছে, এজন্য দাঁড়াতে বলছে, সেটা কিন্তু অবশ্যই আপনার জন্য বিপদের কারণ, ঝুঁকির কারণ, এবং আপনি অবশ্যই এই জায়গাটা এড়িয়ে চলবেন। আপনাদের সতর্ক করে দেওয়ার জন্য এই পোস্টটা আমরা করেছি। এটা ঢাকা থেকে রাজশাহীগামী, চাঁপাইনবাবগঞ্জগামী গ্রামীণের সঙ্গে আজকে এই ঘটনাটা ঘটেছে এবং আমি নিজে যখন সেখানে ছিলাম আমি তাদেরকে থামতে দেইনি। হঠাৎ করেই মাথায় এই বুদ্ধিটা এসেছে যে হোটেলে গিয়ে তারপরে থামতে হবে, বা মোটামুটি 5 থেকে 10 কিলো রাস্তা পেরিয়ে গিয়ে তারপরে আপনাকে সেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি গাড়ির কি হয়েছে সেটা দেখার জন্য। আপনাদেরকে ঢিলের ওই চিহ্নটাও দেখাতে চাই। দেখুন সর্বশেষ মুহূর্তে যে ঢিলটা ছুঁড়েছিল, এই যে এই জায়গাটাতে একটা ঢিল ছুঁড়েছে এবং একই সঙ্গে সামনে এসে এই জায়গাটাতে আরেকটা ঢিল ছুঁড়েছে। আমি অনুরোধ জানাবো আপনাদের সবাইকে, এটা গ্রামীণ ট্রাভেলস, অবশ্যই আপনারা কেউ এই ফাঁদে পা দেবেন না। হয়তোবা অনেকে মনে করতে পারেন, তবে আমাদের গাড়ি চালক তিনি অনেক বেশি সক্রিয় ছিলেন এবং অনেক বেশি চালাক ছিলেন। সুপারভাইজারকেও প্রশংসা করতে হয় যে তারা ওই মুহূর্তের কন্ট্রোলটাকে করে নিয়ে সেখানে গাড়িটা থামায়নি। যদি গাড়িটা থামতো হয়তোবা বড় কোনো ক্ষতি হতে পারতো, শত শত যাত্রী উদ্বেগে পড়ে গিয়েছিল এবং উদ্বিগ্ন হতেও পারতো। আপনারা এই বিষয়টা অবশ্যই দেখভাল করবেন এবং আমরা অনুরোধ জানাবো এই নতুন প্রসেসে যারা কিনা ডাকাতির চেষ্টা করছে এই জায়গা থেকে আপনারা সতর্ক থাকবেন। করছে একটা সতর্কতামূলক পোস্টে।